আজকে মোজাফর বিন মহসিন সাহেব বলেছেন যে ঈদের মাঠে সারাটা মাস রোজা রাখার পরে যে নেকি কামাই করে, এই নেকিটা ঈদগের মাঠে নেকি, ওই নেকিগুলো সব নষ্ট করে গুনাহ করে আসে। বলেন নাউজুবিল্লাহ। মোজাফর বিন মহসিন সাহেব বলেছেন, যারা এনাদের ভক্ত আছেন, সব মসজিদে দুই চারটা করে এদের ভক্ত থাকে, বুঝছেন? তা যারা এদের ভক্ত আছেন কান খাড়া করে শোনেন আজকের নগদ খবর। উনি বলেছেন গুনাহ গুনাহ কামাই করে সারা মাসে ইনকাম করে সোয়াব, এগুলো ঈদগার মাঠে সব শেষ করে দিয়ে চলে আসে। কিভাবে? কোথায় ঈদের সালাতের পরে খুতবার পরে সবাই মিলে একসাথে হাত তুলে মোনাজাত করে, করে যা সোয়াব হয়েছিল সব শেষ করে গুনাহ কামাই করে চলে আসে। নাউজুবিল্লাহ বলবেন না? আর একটু জোরে বলা যায় না নাউজুবিল্লাহ? এরা হলো শায়েখ। এরা হলো কি? শায়েখ। এদেরকে নামের আগে বলে শায়েখ। আর একটা উনি বলেছেন যে ঈদের নামাজের পরে কোলাকুলি করা এটা সম্পূর্ণ বিদআত। আর এইটা করা মানে ঈদের নামাজের পরে কোলাকুলি করলো তো আর গুনাহ সারা মাসে যা সওয়াব হয়েছিল সব শেষ করে ওই ঘাড়ের সাথে ঘাড় থেকে কোলাকুলি করে গুনাহ গুনাহ কান্দত করে নিয়ে চলে আসলো। নাউজুবিল্লাহ বলবেন না? এই হলো শায়েখদের কথা, যারা এদের ভক্ত তাদেরকে বলতেছি, এই হলো ভক্ত। আর আপনাদেরকে শোনালাম সচেতন হওয়ার জন্য। ইসলামের জন্য কত ষড়যন্ত্র, কত কত চক্রান্ত দেখেন। ঈদগার মাঠে মোনাজাত করা যাবে না, কোলাকুলি করা যাবে না, করলে গুনাহ হবে, নেকি যা ইনকাম করবেন সব শেষ হয়ে আপনার গুনাহ হবে। এইটা এক শ্রেণীর মানুষেরা বিশ্বাস করতেছে, করে ওদেরকে কুতুব বলে ভাবতেছে, বলতেছে আমাদের শায়েখ বলেছেন। খবরদার, স্পষ্ট বলে গেলাম, এই সমস্ত শায়েখদেরকে মানা হারাম। যারা ইসলাম থেকে দূরে সরে রাখে, ইসলামের কৃষ্টি কালচার থেকে দূরে সরে রাখে। এক ভাই ওখানে দেখলাম কমেন্ট করেছেন যে আপনার বাবা মার যে বিয়ে হচ্ছে এটাও হারাম, এটাও বিদআত। আপনি দুনিয়ার সব বিদআত করেন, আপনারা যে কোনো যে ইবাদত দেখে সব বলে এটা বিদআত, এটা বিদআত। তাহলে তোমার বাবা মার বিয়ে হয়েছে যে কায়দায়, ওটাও তো বিদআত। মনে করবেন না যে আপনার গোটা পৃথিবীর সব আপনাদের ভক্ত। মানুষ ইসলাম সঠিক জানা শিখেছে, সঠিক কথা মানুষকে বোঝেন, বোঝানোর চেষ্টা করেন। মানুষকে বিভ্রান্ত করে ইসলাম থেকে দূরে সরে রেখে কোনো লাভ নাই। আসুন আল্লাহ তাআলা আমাকে আপনাদের সকলকে কারো উপরে ক্ষোভ করে নয়, কারো উপরে আক্রোশ করে নয়, সঠিকটা আপনাদের সামনে বলার চেষ্টা করলাম। এজন্য আমরা ঈদগার মাঠে ঈদের খুতবার পরে একসাথে দোয়া মোনাজাত করব কি করব না? কথা বলেন, করব কি না করব না? আমরা হাত তুলি কার কাছে? আল্লাহর কাছে। দুনিয়ার কারো কাছে আমরা হাত পাতাবো না, হাত পাতাবো তার কাছে যিনি দিতে পারেন, যিনি আমাদের রব, তার কাছে আমার হাত পাতাইতে কোনো ইতস্ত নেই। তোমার গৌরব, তোমার দেমাগ, তুমি হাত পাতানোর তোমার দরকার নেই, তোমার হাত পাতানোর কোনো দরকার নেই। শেষ সময় প্যারালাইজ হয়ে বসে থাকবে।
তাও হাত তোলার ব্যাপারে কোনো ফতুয়া দেবে না। আমরা হাত তুলব ততক্ষণ যতক্ষণ আল্লাহ হাত রেখেছেন আমার আল্লাহ, তত যতক্ষণ। কত মানুষের হাত নেই, হাত পাতাইতে পারে না, খাইতে পারে না, আর তুমি হাত তোলার ব্যাপারে ফতুয়া দাও। আমরা হাত পাতাইবো, চাই হাত তুলবো ততক্ষণ আমার আল্লাহ হাত রেখেছেন যতক্ষণ। তুলবো কার কাছে? কোনো মানুষের কাছে? কোনো মানুষের কাছে আমরা হাত পাতাবো না। এই জন্য আসুন আল্লাহ তাআলা আমাদেরকে এবং আপনাদের সকলকে সঠিক বোঝার, সঠিক অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, বলে আমিন। আর জোরে বলে আমিন। নবীজি বললেন লাইলাতুল কদর পাবে তোমরা মাহে রমজানের শেষ দশকের কি রাত্রিতে? বেজর। তার মানে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ। আর আমরা ধরে নিলাম যে শুধুমাত্র সাতাশ তারিখে। তাই তো দেখবেন যত সিন্নি, পোলা, তাবারক, বিস্কিট, এরপরে হুজুরের জন্য হাদিয়া সব নিয়ে আসে সাতাশ তারিখে, অন্য বেজর রাত্রি তার নিয়ে আসে না। তার মানে নবী বলতে পারলেন না সাতাশ তারিখ, আমরা বলতে পারি সাতাশ তারিখ। তার মানে নবীর চাইতে বুজুর্গ আমি আপনি বেশি। কথা কয় না, তার মানে বেশি কখনো নয়। এজন্য বেজর রাতগুলোতে আমরা তালাশ করব। ইতিমধ্যে সাতাশ পার হয়ে গেছে, গত রাত চলে গেল, সামনে আছে আর কয় তার কয় রাত? এক রাত। আমরা লাইলাতুল কদর তালাশ করব। যদি লাইলাতুল কদর কোনো বান্দার, কোনো গোলামের জন্য মিলে যায়, আল্লাহ তাআলা বলেন তার একটা রাত যদি তার কপালে নসিবে মিলে যায়, ওই রাতটা স্বাভাবিক কোনো রাত নয়, হাজার মাসের চাইতে উত্তম। আল্লাহ বলেন, নবী গো, ও নবী, আমি আপনাকে এমন একটা রাত দিয়ে দিলাম যেই রাত স্বাভাবিক কোনো রাত নয়, এ রাত হাজার মাসের চাইতে উত্তম। বলেন সুবহানাল্লাহ। বিশ্ব নবীর জামানাত নবীর, আমার নবীর পূর্বে যত নবী রাসূল পৃথিবীতে এসেছিলেন, প্রত্যেক নবী রাসূল এবং নবীর উম্মতেরা দুনিয়ায় বেঁচেছিলেন এক থেকে দেড় হাজার বছর। কমপক্ষে তাদের হায়াত ছিল দুনিয়াতে এক থেকে দেড় হাজার বছর। একটু আওয়াজ দিয়ে বলা যায় কি কত বছর? কেউ বেঁচেছেন হাজার বছর, কেউ দুই তিন হাজার বছর। বিশ্ব নবী চিন্তা করেন, আমার পূর্বের নবী তথা উম্মাদদের হায়াত ছিল হাজার হাজার বছর, আমি আমার উম্মাদদের হায়াত হবে পঞ্চাশ থেকে ষাট বছর। কোনো কারণে আমার উম্মাদদের ভেতরে এরা দুনিয়ায় বেঁচে থাকবে একশত বছর। কিন্তু আমার পূর্বে যত নবী রাসূল আর নবীর উম্মাতেরা দুনিয়ায় আসলেন, প্রত্যেকটা নবী রাসূলের উম নবী রাসূল তথা উম্মাতেরা হাজার হাজার বছর দুনিয়াতে বেঁচে থাকলেন। আর হাজার হাজার বছর বেঁচে থাকার কারণে যে নেকামলটা করলেন, যেই নেকামল করার বিনিময় হাজার হাজার বছর দুনিয়ায় বেঁচে থেকে নেকামল বেশি হওয়ার কারণে ওরা আগেই জান্নাতে চলে যাবে। জান্নাতে সব পূর্বের নবীরা এবং পূর্বের যত উম্মতেরা সবগুলাই জান্নাতে চলে যাবে, আমার উম্মতের হায়াত কম, আমার উম্মতেরা তো জান্নাতে যেতে পারবে না। আল্লাহ বলে, জিবরাইল, ও জিবরাইল, তামাম পৃথিবীতে যত নবী রাসূল আমি পাঠিয়ে দিলাম, তার ভেতরে আমার বন্ধু, আমার প্রিয় হাবিব, আখিরি জামানার নবীর আমি সবচাইতে বেশি ভালোবাসি। আওয়াজ দিয়ে বলা যায় কি মারহাবা? পৃথিবীতে যত নবী রাসূল আসলেন, প্রত্যেক নবী রাসূল আমার আল্লাহর জন্য মাতোয়ারা পাগল। আমার আল্লাহ তাআলা আমার প্রিয় হাবিব আখিরি জামানার নবীর জন্য আমার আল্লাহ তাআলা নিজেই পাগল। আমার আল্লাহ বলে, জিবরাইল, সেই প্রিয় হাবিব আমার প্রিয় বন্ধু মনটা বড় খারাপ করেছেন। আগের যত নবী রাসূল দুনিয়াতে আসছিলেন তাদের উম্মাতের হায়াত ছিল অনেক লম্বা। আমার বন্ধু, আমার প্রিয় হাবিবের উম্মাতের হায়াত হবে কম। মনটা বড় খারাপ করেছে রে জিবরাইল। যারে জিবরাইল যা, আর দেরি করা যাবে না। আমার বন্ধুরে লাইলাতুল সূরাতুল কদর আমি আমার বন্ধুর জন্য উপহার দিয়ে দিলাম। আর আল্লাহ সূরাতুল কদরের ভেতরে, এই সূরাতুল কদর আমার বন্ধু যখন পাবে, সূরাতুল কদরের ভেতরে এমন একটা রাতের সুসংবাদ আমি দিয়ে দিলাম। পূর্বের নবীরা উম্মতের হাজার হাজার বছর দুনিয়ায় বেঁচে ছিলেন আর হাজার হাজার বছর ধরে দুনিয়াতে নেকামল করেছে। আমার বন্ধুরে লাইল সূরাতুল কদর আমি উপহার দিয়ে এমন একটা রাত এই সূরাতুল কদরের ভেতরে দিয়ে দিলাম, যেই রাত স্বাভাবিক কোনো রাত নয়, এক একটা রাতের বিনিময় হাজার হাজার মাসে চাইতে উত্তম সওয়াব। এমন একটা রাত আমি দিয়ে দিলাম, যেই রাত আমার বান্দাদের ভেতরে যদি কারোর নসিবে একটা বার মিলে যায়। তাফসিরে এসেছে না এক হাজার বৎসর নয়, আল্লাহ বলেছেন হাজার বছর চাইতে, হাজার মাসের চাইতে উত্তম। কত হাজার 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 মাসের চাইতে উত্তম, কত হাজার পরিমাণ এইটা দুনিয়ার কেউ জানে না। আসমান আর জমিনের যিনি মালিক সেই আল্লাহ ছাড়া এই পরিমাণটা কেউ বলতে পারবে না। ও নবী, হতাশ হওয়া যাবে না। ও নবী, আপনি মন খারাপ করবেন না। আপনার জন্য, আপনার উম্মতের জন্য আমি এমন একটা রাত দিয়ে দিলাম। আপনার উম্মতদের ভিতরে যারা জীবনে যদি তো কমপক্ষে বিশ তিরিশটা বৎসর যদি লাইলাতুল কদর পেয়ে যায়, একটা হাজার বৎসর করেও যদি হয়, তাহলে তিরিশ বৎসর যদি লাইলাতুল কদর পায়, তিরিশ হাজার বৎসর তিরিশ হাজার মাসের চাইতে উত্তম সওয়াব তার আমল নামায় হয়ে যাবে।
এজন্য আমার আল্লাহ আল্লাহর নবী জিবরাইল এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পূর্বের নবীদের উম্মাতদের নে হায়াত ছিল অনেক লম্বা, আপনার উম্মাতদের হায়াত কম হবে, এই বুঝি আপনি এই কারণে বুঝি মন খারাপ করেছেন। আমার আল্লাহ তাআলা আপনাকে সূরাতুল কদর নাযিল করে এমন একটা সুসংবাদ দিয়ে দিলেন, যেই সুসংবাদের ভেতরে আপনি পেয়ে যাবেন এমন একটা রাত আমার আল্লাহ তাআলা আপনার জন্য আর আপনার উম্মতদের জন্য আমার আল্লাহ তাআলা দান করেছেন, হাজার মাসের চাইতে উত্তম হয়ে যাবে একটা রাত। এজন্য লাইলাতুল কদর তালাশ করা আমার আপনার জন্য দরকার আছে না নাই? আর জোরে বলা লাগবে, আছে না নাই? সেইটা কি শুধু সাতাশ তারিখ? দুনিয়ার মানুষেরা পাগল হয়ে গেছে সাতাশ তারিখ নিয়ে, খালি একদিন করে, খালি একদিন। কোন অবস্থাতে আমরা একটা দিন টার্গেট করব না। নবী বলেছেন বেজর রাতগুলোতে, প্রত্যেকটা বেজর রাতগুলোতে আমরা লাইলাতুল কদর তালাশ করব। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, বলে আমিন। আজকে মোজাফর বিন মহসিন সাহেব বলেছেন যে ঈদের মাঠে সারাটা মাস রোজা রাখার পরে যে নেকি কামাই করে, এই নেকিটা ঈদগের মাঠে নেকি, ওই নেকিগুলো সব নষ্ট করে গুনাহ করে আসে। বলেন নাউজুবিল্লাহ। মোজাফর বিন মহসিন সাহেব বলেছেন, যারা এনাদের ভক্ত আছেন, সব মসজিদে দুই চারটা করে এদের ভক্ত থাকে, বুঝছেন তো? যারা এদের ভক্ত আছেন কান খাড়া করে শোনেন আজকের নগদ খবর। উনি বলেছেন গুনাহ গুনাহ কামাই করে সারা মাসে ইনকাম করে সওয়াব, এগুলো ঈদগার মাঠে সব শেষ করে দিয়ে চলে আসে। কিভাবে? কোথায় ঈদের সালাতের পরে খুতবার পরে সবাই মিলে একসাথে হাত তুলে মোনাজাত করে, করে যা সওয়াব হয়েছিল সব শেষ করে গুনাহ কামাই করে চলে আসে। নাউজুবিল্লাহ বলবেন না? আর একটু জোরে বলা যায় না নাউজুবিল্লাহ? এরা হলো শায়েখ। এরা হলো কি? শায়েখ। এদেরকে নামের আগে বলে শায়েখ। আর একটা উনি বলেছেন যে ঈদের নামাজের পরে কোলাকুলি করা এটা সম্পূর্ণ বিদআত। আর এইটা করা মানে ঈদের নামাজের পরে কোলাকুলি করলো তো আর গুনাহ সারা মাসে যা সওয়াব হয়েছিল সব শেষ করে ওই ঘাড়ের সাথে ঘাড় থেকে কোলাকুলি করে গুনাহ গুনাহ কান্দত করে নিয়ে চলে আসলো। নাউজুবিল্লাহ বলবেন না? এই হলো শায়েখদের কথা, যারা এদের ভক্ত তাদেরকে বলতেছি, এই হলো ভক্ত। আর আপনাদেরকে শোনালাম সচেতন হওয়ার জন্য। ইসলামের জন্য কত ষড়যন্ত্র, কত কত চক্রান্ত দেখেন। ঈদগার মাঠে মোনাজাত করা যাবে না, কোলাকুলি করা যাবে না, করলে গুনাহ হবে, নেকি যা ইনকাম করবেন সব শেষ হয়ে আপনার গুনাহ হবে। এইটা এক শ্রেণীর মানুষেরা বিশ্বাস করতেছে, করে ওদেরকে কুতুব বলে ভাবতেছে, বলতেছে আমাদের শায়েখ বলেছেন। খবরদার, স্পষ্ট বলে গেলাম, এই সমস্ত শায়েখদেরকে মানা হারাম। যারা ইসলাম থেকে দূরে সরে রাখে, ইসলামের কৃষ্টি কালচার থেকে দূরে সরে রাখে। এক ভাই ওখানে দেখলাম কমেন্ট করেছেন যে আপনার বাবা মার যে বিয়ে হচ্ছে এটাও হারাম।
এটাও বিদআত। আপনি দুনিয়ার সব বিদআত করেন, আপনারা যে কোনো যে ইবাদত দেখে সব বলে এটা বিদআত, এটা বিদআত। তাহলে তোমার বাবা মার বিয়ে হয়েছে যে কায়দায়, ওটাও তো বিদআত। মনে করবেন না যে আপনার গোটা পৃথিবীর সব আপনাদের ভক্ত। মানুষ ইসলাম সঠিক জানা শিখেছে, সঠিক কথা মানুষকে বোঝেন, বোঝানোর চেষ্টা করেন। মানুষকে বিভ্রান্ত করে ইসলাম থেকে দূরে সরে রেখে কোনো লাভ নাই। আসুন আল্লাহ তাআলা আমাকে আপনাদের সকলকে কারো উপরে ক্ষোভ করে নয়, কারো উপরে আক্রোশ করে নয়, সঠিকটা আপনাদের সামনে বলার চেষ্টা করলাম। এজন্য আমরা ঈদগার মাঠে ঈদের খুতবার পরে একসাথে দোয়া মোনাজাত করব কি করব না? কথা বলেন, করব কি না করব না? আমরা হাত তুলি কার কাছে? আল্লাহর কাছে। দুনিয়ার কারো কাছে আমরা হাত পাতাবো না, হাত পাতাবো তার কাছে যিনি দিতে পারেন, যিনি আমাদের রব, তার কাছে আমার হাত পাতাইতে কোনো ইতস্ত নেই। তোমার গৌরব, তোমার দেমাগ, তুমি হাত পাতানোর তোমার দরকার নেই, তোমার হাত পাতানোর কোনো দরকার নেই। শেষ সময় প্যারালাইজ হয়ে বসে থাকবে, তাও হাত তোলার ব্যাপারে কোনো ফতুয়া দেবে না। আমরা হাত তুলব ততক্ষণ যতক্ষণ হাত রেখেছেন আমার আল্লাহ, তত যতক্ষণ। কত মানুষের হাত নেই, হাত পাতাইতে পারে না, খাইতে পারে না, আর তুমি হাত তোলার ব্যাপারে ফতুয়া দাও। আমরা হাত পাতাইবো, চাই হাত তুলবো ততক্ষণ আমার আল্লাহ হাত রেখেছেন যতক্ষণ। তুলবো কার কাছে? কোনো মানুষের কাছে? কোনো মানুষের কাছে আমরা হাত পাতাবো না। এই জন্য আসুন আল্লাহ তাআলা আমাদেরকে এবং আপনাদের সকলকে সঠিক বোঝার, সঠিক অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, বলে আমিন। আর জোরে বলে আমিন। এতটুকু কথা বলেই সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।